আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগলে চ্যানেলটি Subscribe করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। মৃতরা কিভাবে বুঝতে পারে যে তারা মারা গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত ব্যক্তি বুঝতে পারে না যে তিনি শুরুতেই মারা গিয়েছিলেন। তিনি নিজেকে মৃত্যুর স্বপ্ন দেখে মনে করে। সে নিজেকে কাঁদছে, গোসল করছে, নিজেকে কাফনের কাপড় বাঁধছে এবং কবরে নামছে। যখন তাকে মাটিতে শুইয়ে ফেলা হচ্ছে তখনই তিনি স্বপ্নের ঘোরে থাকেন আর মনে করতে থাকেন এটি একটি স্বপ্ন। তারপরে সে চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকার শুনে না। পরে যখন সবাই তাকে কবরের অন্ধকারে ফেলে চলে যায় আর সে মাটির নিচে একা হয়ে যায়, তখন আল্লাহ তার প্রাণ ফিরিয়ে দেন। সে চোখ খুলে তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে তিনি খুশি এবং কৃতজ্ঞ হয় এই কারণে যে তিনি যা দেখেছিলেন তা কেবল একটি দুঃস্বপ্ন এবং তিনি এখন ঘুম থেকে জেগে আছেন। আমরা প্রায়শই এমন স্বপ্ন দেখে থাকি যেখানে আমাদের দেহ আসার হয়ে যায়, আশেপাশের মানুষজনের কথাবার্তা শুনতে পাই, কিন্তু নিজে থেকে ওই অর্ধঘুম থেকে উঠতে পারি না। তখন আমরা ভাবি, হায় রে, কেউ যদি আমাকে কেবল একটু নাড়া দিত বা হাত দিয়ে ধরতো, তাহলে তো আমি এই অর্ধচেতন থেকে উঠতে পারতাম। কিন্তু কেউই আসে না। আমরা নিজেরাই একসময় উঠি। হয় না এমন অনুভূতি? আচ্ছা, এটা কি মৃত্যুর মতো কোন একটা অনুভূতি? যদি না উঠতে পারি তখন কি আমরা মৃত হয়ে যাব? তারপরে সে তার দেহটি স্পর্শ করতে শুরু করে, যা কেবল একটি সাদা কাপড়ে জড়িয়ে রাখা হয়েছিল। তখন সে অবাক হয়ে বলতে থাকে, আমার শার্ট কোথায়? আমার প্যান্ট কোথায়? তারপরে সে আরো অবাক হয়ে বলতে থাকে, আমি কোথায়? এই জায়গাটি কোথায়? সর্বত্র ময়লা, মাটির গন্ধ কেন? আমি এখানে কি করছি? তারপরে সে বুঝতে শুরু করে যে সে ভূগর্ভস্থ এবং তিনি যে অভিজ্ঞতা নিচ্ছেন তার স্বপ্ন নয়। হ্যাঁ, তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি সত্যিই মারা গেছেন। তিনি যতটা সম্ভব উচ্চ স্বরে চিৎকার শুরু করতে থাকেন এবং তার স্বজনদের ডাকতে থাকেন, যারা তার মতে তাকে বাঁচাতে এগিয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। কেউ উত্তর দেবে না। তারপরে সে মনে করে যে এই মুহূর্তে কেবলমাত্র আশা মহান আল্লাহর কাছে। তার কাছে ক্ষমা প্রার্থনা করার সময় সে কান্না করে এবং মিনতি করেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করুন, ইয়া আল্লাহ। তিনি একটি অবিশ্বাস্য ভয় নিয়ে চিৎকার করেন, যা তার জীবদ্দশায় তিনি এর আগে কখনো অনুভব করেনি। যদি তিনি একজন ভালো ব্যক্তি হন, হাসি মুখে দুজন ফেরেশতা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তাকে সর্বোত্তম সেবা করবেন। আর যদি সে খারাপ লোক হয় তবে দুজন ফেরেশতা তার ভয় বাড়িয়ে দেবে এবং তার কুরুচিপূর্ণ কাজ অনুসারে তাকে নির্যাতন করবে। ইয়া আল্লাহ, আমার পাপ এবং আমার মা, পিতা, স্ত্রী, সন্তান এবং আমার পরিবার এবং বন্ধুবান্ধব সকলের পাপ ক্ষমা করুন। ইয়া আল্লাহ, যতক্ষণ না আমি আমার সেরা এবং আপনার সাথে দেখা করার জন্য প্রস্তুত না হই ততক্ষণ আমার জীবন গ্রহণ করবেন না।